প্রশ্ন একে বলা আছে root over two hundred eighty nine কি ধরনের সংখ্যা, আর প্রশ্ন দুইয়ে বলা আছে root over two hundred eighty নাইনের বর্গমূল কি ধরনের সংখ্যা। আজকে আমরা এই প্রশ্ন দুটির পার্থক্য দেখব এবং সমাধান করব। তো রুটযুক্ত সংখ্যা এটা মূলদ না অমূলদ বের করার উপায় হচ্ছে, আমরা রুট করার পর যদি পূর্ণ সংখ্যা পাই আউটপুটটা, তাহলে মূলদ হবে, আর পূর্ণ সংখ্যা না পেলে অমূলদ হবে। তো প্রশ্ন এক আমরা সমাধান করি। বলছি কি এটা কি ধরনের সংখ্যা? তো আমরা রুট করার পরে যদি পূর্ণ সংখ্যা পাই তাহলে মূলদ বলবো, আর পূর্ণ সংখ্যা না পেলে অমূলদ বলবো। এটাকে যদি আমরা রুট করি, root over two hundred eighty nine, two hundred eighty nine এটাকে লেখা যায় সেভেন্টিনের স্কোয়ার, অর্থাৎ সতেরো এর বর্গ করলে দুইশো উনব্বই হয়। তো এই এ স্কোয়ার রুটে কাটা যায় থাকে হচ্ছে সতেরো। দেখেন এই রুট করার পরে আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, তাহলে এটা কি হবে? পুরোটা হবে একটা মূলদ সংখ্যা। অর্থাৎ রুট করার পরে যদি পূর্ণ সংখ্যা আসে, আউটপুটটা যদি পূর্ণ সংখ্যা হয়, তাহলে রুটযুক্ত সংখ্যাটাকে আমরা কি বলবো? মূলদ বলবো। আর এই প্রশ্ন কি বলছে দেখেন, বলছে কি root over two hundred eighty নাইনের বর্গমূল, তার মানে কি এই জিনিসটা রুট করার পর যা হবে তার বর্গমূল। আপনাকে যদি সহজ ভাষায় বলি, এটা তো আছেই, এই পুরো পুরো সংখ্যাটার বর্গমূল মানে এর উপর আবার রুট, তার মানে ডাবল রুট, বুঝতে পারছেন? তাহলে আমরা এটা সমাধান করি। তো root over two hundred eighty নাইনের মানে হলো কি সতেরো, আমরা বের করলাম। এখন এই সংখ্যাটার উপর আবার বর্গমূল করতে বলছে, আবার বর্গমূল করেন। এখন সতেরো রুট করলে বা বর্গমূল করলে তো পূর্ণ সংখ্যা আসবে না, কারণ কি সতেরো পূর্ণবর্গ সংখ্যা না, রুট করলে অবশ্যই দশমিক আসবে। তো দশমিক যেহেতু আসবে, কত আসবে আমি জানি না, বাট দশমিক তো আসবে, তাই তো? তাহলে দশমিক আসলে কি হবে? এটা অমূলদ সংখ্যা হবে। তাহলে এই প্রশ্ন দুইটার পার্থক্য কি? পার্থক্য হলো root over two hundred eighty নাইনের কি ধরনের সংখ্যা বের করতে বলছে, তাহলে আমরা এটা বের করার পর যদি পূর্ণ সংখ্যা পাই তাহলে আমরা মূলদ বলবো, আর পূর্ণ সংখ্যা না পাইলে অমূলদ বলবো। বাট এই প্রশ্নের মিনিংটা আসলে কি বলছে, root over two hundred eighty নাইনের বর্গমূল, তার মানে এইটার বর্গমূল করলে যা হবে তার উপর আবার বর্গমূল করতে হবে, মানে ডাবল বর্গমূল করতে হবে, তাই না? এই দেখেন ভালো করে খেয়াল করেন, এইটার বর্গমূল, তাহলে এটা করলে কত আসে? সতেরো আসে। তাহলে এর উপর বর্গমূল মানে আবার রুট ওভার সতেরো, অর্থাৎ ডাবল রুট করতে হবে। তো ডাবল রুট যদি করেন, আবার যদি বোঝাই, তা root over two hundred eighty মানে হচ্ছে সতেরো, উপর রুটটা থেকে যায়, রুট ওভার সতেরো মানে কি অমূলদ সংখ্যা। এই রুটযুক্ত সংখ্যা মূলদ না অমূলদ বোঝার উপায় হচ্ছে আপনার রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে, এই টু হান্ড্রেড এইটিন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাকে বর্গ আকারে প্রকাশ করা যায়। আর দেখেন সতেরোকে বর্গ আকারে প্রকাশ করা যাচ্ছে না, পূর্ণবর্গ সংখ্যা না, তাই তার বর্গমূল কি হবে? অমূলদ হবে। মূলত এই প্রশ্নটা, এই দুই নম্বর প্রশ্নটা বুঝতে অনেকের অসুবিধা হয়।
অনেকে ভাবে যে এটা তো একটা মূলদ সংখ্যা, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, এইটুকু মূলদ সংখ্যা, বাট এর উপর বর্গমূল অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছেন। আগামী জানুয়ারি মাস থেকে আমাদের বেসিক ম্যাথের নতুন ব্যাচ শুরু হবে। তো যারা ভর্তি হতে চান zero one seven six four three zero one four seven four এই নম্বর যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সে ভর্তি হলে এই স্পেশাল লেকচার শিট আপনারা পেয়ে যাবেন। এই শিটে বেসিক শর্টকাট সবই দেওয়া আছে। শিট সহ কোর্স ফি সাতশো পঞ্চাশ টাকা। তো যারা ভর্তি হবেন zero one seven six four three zero one four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আমাদের Math Worlds ফেসবুক পেজে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।